ভাবতেই পারবেন না পিঠেগুলো খেতে এতটা সুস্বাদু। মাত্র এক কাপ জলে সামান্য একটু সুজি গুলেই কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে, আর ভিতরটা দারুণ স্বাদের পুড়ে ভরা। এ পর্যন্ত যত পিঠে খেয়েছি এই পিঠের স্বাদ কিন্তু সব থেকে সেরা।
আর এই পিঠেগুলো তৈরির জন্য প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ মতো জল। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে একটু গরম হতে দেবো আর ততক্ষণে ঘি আর লবণটা জলের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো সুজি। সম্পূর্ণ সুজিটাই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে রেখে সুজিটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি জল দিয়ে সুজিটা সেদ্ধ করছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও সুজিটাকে সেদ্ধ করতে পারেন। খুব ভালো করে কিন্তু তবে নাড়াচাড়া করে সুজিটাকে এইভাবে সেদ্ধ করে নিতে হবে, যাতে সুজির দানাগুলো খুব ভালোভাবে এর সাথে মিশে যায়। বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর সুজিটা যখন আপনা আপনি কড়াইয়ের গা থেকে উঠে আসবে তখন জানবেন সুজিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সুজিটা নেওয়ার সময় জলের পরিমাণটা কিন্তু
সঠিকভাবে দেবেন, তবে এই সুজিটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হবে, একদম নরমও হবে না, আবার এরকম সেদ্ধও হয়ে যাবে। এবারে হালকা একটু গরম থাকা অবস্থায় এই সুজিটাকে একটু এইভাবে মেখে নেব। এইভাবে মাখলে পরে সুজির গাটা কিন্তু নরম হয়ে যায়, দানাগুলো অতটা আবার ফুটে ওঠে না। বেশ কিছুক্ষণ ভালোভাবে মেখে নেওয়ার পর এবারে আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, তবে চিনিটাকে এখানে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো চিনিটা এই সুজির ডোয়ের সাথে ভালো করে মেখে নেব। গুঁড়ো চিনিটা ব্যবহার করবেন এক্ষেত্রে কেন বলছি, তাহলে সুজির সাথে কিন্তু খুব ভালোভাবে চিনিটা মিশে যাবে, নইলে দানা চিনি থাকলে পরে কিন্তু সুজির সাথে মিশবে না, তখন চিনিগুলো কিন্তু দানাগুলো এরকম চেয়ে চেয়ে থাকবে। খুব ভালো করে চিনির গুঁড়োটা সুজির সাথে এইভাবে মেখে নিতে হবে,
কোথাও চিনিটা মিশতে বাকি না থাকে। সেজন্য একটু সময় ধরে এইভাবে মাখতে হবে। আর যেহেতু সুজির ডোটা একটু গরম ছিল আর এখানে আমি চিনির গুঁড়ো দিয়েছি, তার ফলে কিন্তু এই সুজিটা একদম নরম হয়ে গেছে। চিনিটা গলে যে জল বেরিয়েছে তাতেই কিন্তু সুজির ডোটা এরকম নরম হয়ে যাবে।
সেজন্য মাখতেও সুবিধা হবে এই সুজিটাকে। এবারে যেহেতু এই সুজিটা একটু এরকম নরম পাকের হয়ে গেছে, এ দেখুন হাত দিলে এরকম একদম কাদা কাদা মতো লাগবে, এরকম নরম পাকের হয়ে গেছে, সেজন্য আমি এর মধ্যে দু চামচ মতো ময়দা দিয়ে দেবো। এখানে আপনারা ময়দার বদলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবারে ময়দার সাথে খুব ভালো করে সুজিটা মেখে নেব। তবে এক কাপ সুজিতে দু চামচের বেশি ময়দা কিন্তু দেবেন না, তাহলে ময়দার স্বাদটা বেশি আসবে। এবারে খুব ভালো করে ময়দার সাথে এই সুজির ডোটা মেখে নেব। তবে হাতে একটু এরকম লেগে আসছে বলে সামান্য একটু ঘি নিয়ে নিলাম, আর আবার ওই ডোটাকে ভালো করে মেখে নেব। কি বলুন তো, যত স্মুথ করে এই ডোটাকে মাখা যাবে না ততই কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হবে, কোথাও ফেটে যাবে না বা ভেঙে যাবে না। সেজন্য অবশ্যই ডোটাকে এরকম সুন্দর করে মেখে নিতে হবে। এই দেখুন এরকম নরম করে কিন্তু আমি এই ডোটাকে মেখে নিয়েছি। এইবারে এই ডোটাকে একটা চাকির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এরকম হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, নিয়ে বেলুন দিয়ে এইভাবে বেলে নেব। গোল শেপের বেলবো, আপনারা গোল লম্বা কিংবা পারফেক্ট গোল না হলেও হবে, যেরকম হোক করে একটু চাকির মধ্যে নিয়ে বেলে নিতে পারেন। তবে এরকম একটু মোটা ধরনের রাখবেন, তাহলে সুবিধা হবে। এবারে এরকম একটা ছোট সাইজের গ্লাস দিয়ে এর থেকে এরকম গোল গোল করে কিছুটা অংশ আমি কেটে নেব। এই পিঠেগুলো তৈরি করা খুবই সহজ, যারা এমনি সচরাচর বানাতে পারেন না তাদের কাছেও কিন্তু এটা খুব সহজ লাগবে। এবারে এই যে কাটা অংশগুলো আছে এগুলো আমি এখান থেকে তুলে নেব, আর এগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো থেকেও কিন্তু ঠিক একইভাবে আবার বেলে নিয়ে পিঠে তৈরি করা যাবে। সেই জন্য এইগুলো আবার এক জায়গায় করে এরকম হাতের মুঠোর মধ্যে এনে এরকম একটা মন্ডা পাকিয়ে রাখলাম। এইবারে এর থেকে একটা অংশ আমি তুলে নিলাম, নিয়ে হাতের মধ্যে ঠিক এরকমভাবে রাখতে হবে। আর এখানে আমি কিছুটা
শুকনো নারকোল কোড়া নিয়েছি আর নিয়েছি কিছুটা খেজুরের গুড়।
এবারে এর ভিতরে প্রথমে শুকনো নারকোল কোড়া দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দেবো এর উপর থেকে কিছুটা খেজুরের গুড়। আর চার সাইড থেকে কিছুটা এইভাবে জল এরকমভাবে ধারে লাগিয়ে নিলাম, আর তারপর আরেকটা লিচি ওখান থেকে তুলে নিয়ে ঠিক এর ওপর এইভাবে বসিয়ে দিলাম। দিয়ে কী করতে হবে, চার সাইডটা এইভাবে খুব ভালো করে চেপে দিতে হবে। যত ভালো করে এইভাবে চেপে চেপে দেবেন ততই কিন্তু মুখটা খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে, তখন আর এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
দেখতে পেলেন কত সহজভাবে কিন্তু গোল শেপের এই পিঠেটা তৈরি হয়ে গেল।
খুব কম সময়ের মধ্যে আপনারা কিন্তু এই পিঠেগুলো অনেকগুলো তৈরি করে নিতে পারবেন। তবে আবারও বলছি, সাইডগুলো কিন্তু ভালো করে একটু জল লাগিয়ে সিল করে নেবেন। বাকি পিঠেগুলো আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিচ্ছি। যেমন দেখতে হয় এই পিঠেগুলো তেমনি কিন্তু স্বাদ, ভেতরে নারকেল আর খেজুরের গুড়ের স্বাদটা কিন্তু আরও সুন্দর লাগে। এইবারে কি আর কড়াইতে তেল দিয়ে শুধু ভেজে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের এই পিঠেগুলো। তবে ভাজার সময় ওপর থেকে একটু তেল এইভাবে এই পিঠেগুলোর গায়ে লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি এগুলো একদম লুচির মতো ফুলে উঠছে। ফুলকো ফুলকো এই পিঠেগুলো কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে কিন্তু তৈরি হয়ে যায়। আর উল্টে পাল্টে একটু হালকা লালচে কালার হয়ে আসলে এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন সুজি দিয়ে বানানো, তাও কিন্তু একটুকু ভেঙে যায়নি বা ফেটে যায়নি, কত সুন্দর হয়েছে দেখুন। ভেতর থেকে পুরো বেরোবে না, এদিকে আবার এরকম গোল গোল মতো করে ফুলে উঠবে। খুব সহজ। আমি কিন্তু এখানে একটা করে ভাজছি, যেহেতু অল্প তেল আর ছোট জায়গায় ভাজছি সেজন্য একটা করে ভাজছি। আপনি যদি বড় জায়গায় ভাজেন তাহলে কিন্তু একসঙ্গে দু থেকে তিনটে পিঠে অনায়াসেই ভেজে নিতে পারবেন। বাকি পিঠেগুলোও ঠিক একইভাবে এখানে আমি ভেজে নেব। আর দেখুন যেমন কালারটা হয়েছে তেমনি কিন্তু এগুলো মুচমুচেও হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এই পিঠেগুলো ওপর থেকে হালকা ক্রিস্পি আর ভিতর থেকে কিন্তু দারুণ স্বাদের পুরে ভরা। দেখুন নারকেলের সঙ্গে কিন্তু গুড়টা মিশে গেছে গলে গিয়ে, তার জন্য কিন্তু খেতে আরও সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন।